আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন, যতই তীব্র গরম থেকে মুক্তি পাওয়ার জন্য যতই হিট অফিসার বুশরা আফরিনের মতো বক্তব্য দেন যে আপনারা ফ্যান নিয়ে বের হবেন, পানি নিয়ে বের হবেন, এতে লাভ নাই। জামাত ইসলামী এবার দেখুন কত সময় উপযোগী এবং চমৎকার কর্মসূচি জামাত ইসলামী ঘোষণা করেছে। কর্মসূচিটা কি? সেটা হলো বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে তীব্র তাপ প্রবাহ থেকে মুক্তি পেতে মহান আল্লাহ তাআলার রহমতের আশায় তার বৃষ্টির জন্য দোয়া চেয়ে দেশব্যাপী জামাত ইসলামী ইস্তিসকার নামাজ আদায় করার কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে জামাত ইসলামী আজকে দেশব্যাপী এই ইস্তিসকার নামাজ পড়ছেন এবং রহমতের আশায় বৃষ্টি প্রার্থনার জন্য দোয়া করছেন। এটা একটা উত্তম কর্মসূচি, যোগ উপযোগী কর্মসূচি। ওই বুশরার মতো হিট অফিসার বুশরা পারভীন যেভাবে বলেছেন, ফ্যান নিয়ে বের হবেন, পানি নিয়ে বের হবেন, এতে করে তাপ কমবে না, গরম কমবে না। গরম একমাত্র ওই আল্লাহ তাআলাই কমাতে পারেন যিনি গরম দিয়েছেন, যিনি তাপমাত্রা বৃদ্ধি করেছেন, তিনি একমাত্র পারেন আসান করে দিতে, তিনি একমাত্র পারেন বৃষ্টিতে ভিজিয়ে সারা বাংলাদেশ মুহূর্তের মধ্যে হিমেল বাতাসের মাধ্যমে শীতল করে দিতে। তাই জামাত ইসলামী যে কর্মসূচি ঘোষণা করেছে, জামাত ইসলামী সেই মহান আল্লাহ তাআলার কাছে ধর্ণা দেওয়ার জন্য কৃতকর্মের মাপ চেয়ে রহমতের আশায় এবার জামাত ইসলামী নেতাকর্মীরা সহ সাধারণ মানুষকে নিয়ে সেই মহান মনিবের কাছেই তারা সিজদায় লুটিয়ে পড়েছেন। উদ্দেশ্য যেন মহান আল্লাহ তাআলা একটু খুশি হন, একটু রাজি হন, রহমতের দৃষ্টি দিয়ে তাকিয়ে তিনি যেন একটু বৃষ্টি বর্ষণ করেন। এটা ভালো কর্মসূচি। আমি জামাত ইসলামীকে কিভাবে ধন্যবাদ দিব সেটা আমার ভাষায় আমি বোঝাতে পারবো না। জামাত ইসলামী অত্যন্ত সুদৃঢ় এবং ভালো কর্মসূচি হাতে নিয়েছে এবং ভালো কর্মসূচি জামাত ইসলামী বাস্তবায়ন করছে। সেই কর্মসূচি হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে ধর্ণা দেয়া। সেই মহান আল্লাহ তাআলার কাছে তওবা করে নিজের পাপ কৃতকর্মের ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে রহমতের হাত তুলে তার রহমতের আশায় বৃষ্টি প্রার্থনা করা থাকেন। যিনি গরম দিয়েছেন তিনি ঠান্ডা করতে পারেন।
তিনি এই গরমকে মুহূর্তের মধ্যে শীতল আবহাওয়ায় পরিণত করে দিতে পারেন। একমাত্র পাওয়ার হচ্ছে সেই মহান মনিবের কাছে। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে মূল্যায়ন করছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী, ধন্যবাদ বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির এত সুন্দর কর্মসূচি পালন করার জন্য। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।